বিদেশেতে সুখে যায় না, বিদেশেতে দুঃখে যায়। পেটের দুঃখে টাকা ইনকাম করতে গিয়ে জীবনটারে শেষ করে দিল ভাই। যদি জানতাম আমরা বিদেশেতে টাকার জন্য জীবন হারাইতে হবে, তবে কি আর আমরা বিদেশ গেতাম গো। কত কষ্ট করে ইনকাম করে গো, তবু মন না পায় পরিবারের কাছে। এই যে দেখুন ভাইরা, বিদেশেতে টাকা ইনকাম করবার গিয়া কি কাজ করেলো, কয়লার খনিতে গিয়ে জীবনটারে হারাইয়া দিল। আল্লাহর কি এই কি নমুনা ছিল, তার মৃত্যু বিদেশে হব। আল্লাহর কি এ নমুনা ছিল, তার মৃত্যু বিদেশে হব। আগে কি ভাবছিল সে, আমার এভাবে মৃত্যু হব? যদি ভাবতাম আমরা সবাই বিদেশ খাটতাম না গো, দেশ বিদেশে কামলা খাটা করে চলতাম ভাই গো। পরিবারের সুখের জন্য টাকা পয়সা ইনকাম করবার গেল, জীবনটারে শেষ করে দিল মেঘালয়ের কয়লার খনিতে। ভাইরা, দর্শক ভাইরা, আমার গানটা সবাই শুনে একটু সাপোর্ট করে যাবেন। গাইতে পারি না গান, তবে একটু একটু বোঝাইয়া যায়। গাইতে পারি না গান, তবে একটু একটু বোঝাইয়া যায়। একটু বোঝার চেষ্টা করেন, বিদেশ কেউ খাটবেন না ভাই, দেশ বিদেশে কামলা কিবা কিবি করে যান। কেউ চায় টাকা পয়সা, কেউ চায় সুখে শান্তি। টাকা পয়সা না হলে পরিবারের কাছে সুখ পাওয়া যায় না গো ভাইয়েরা।
সুখ পাওয়া যায় না। টাকা ইনকাম করবার গিয়ে জীবনটারে শেষ করে দিল মেঘালয়ের খনি, কয়লার খনিতে ভাইরা। সাবধানে কাম করিবেন, হুঁশিয়ার ভাবে চলে যাবেন দুনিয়াতে থেকে আপনারা। অল্প অল্প কামাই করেন, সুখে শান্তিতে ঘর বাড়ি ঘর চলেন ভাইরা। কত কষ্ট করে মানুষ, কত কষ্ট করে মানুষ পরিবারে বোঝে না, তার তের লাগে খালি টাকা পয়সা। Thank you ভাইয়েরা, মনোযোগ দিয়ে শুনেন, like share comment করে দিবেন ভাইয়েরা ভালো লাগলে। গান আমি গাইতে পারি না, তাও একটু চেষ্টা করি। আপনারা যদি একটু সাপোর্ট করেন হয়তো একটু গেলা হলে ভালো হবে, বুঝছেন? কমেন্ট করে জানাবেন।